আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। ডেঙ্গুর মৌসুম চলছে এখন। চারিদিকে ডেঙ্গু আতঙ্ক ছড়িয়ে পড়ায় জ্বর হোক বা না হোক অনেকেই হাসপাতালে ছুটেছেন ডেঙ্গু পরীক্ষা করার জন্য। অনেকে আবার দিশেহারা হয়ে নিজেই সিদ্ধান্ত নিয়ে নিজেই পরীক্ষা করাচ্ছেন হাসপাতালে গিয়ে গিয়ে। পরীক্ষার ফলাফল পেয়ে কেউ বিভ্রান্ত হচ্ছেন, আবার কেউ হতাশ হচ্ছেন। ফলাফল নিশ্চিত হতে আবার আরেক হাসপাতালে পরীক্ষা করাচ্ছেন। এভাবে যেমন আপনার সময় নষ্ট হচ্ছে, তেমনি আর্থিকভাবেও আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ডেঙ্গু পরীক্ষার ব্যাপারে আপনার আরও সচেতন হওয়া দরকার এবং ডেঙ্গু পরীক্ষা সম্পর্কে আপনার আরও জানার দরকার। প্রথম কথা হচ্ছে, জ্বর হলেই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যে কোনো জ্বরই যে ডেঙ্গু তা কিন্তু না। ডেঙ্গু হয়েছে ধরে নিয়ে নিজে নিজে পরীক্ষা করাতে গেলে জ্বরের অন্য সাধারণ কারণ, যেমন নিউমোনিয়ার কারণে জ্বর হতে পারে, প্রস্রাবের সংক্রমণের কারণে জ্বর হতে পারে, টাইফয়েডের কারণে জ্বর হতে পারে বা বিভিন্ন ফ্লু থাকলেও জ্বর হতে পারে। এইসব নানান কারণ কিন্তু অজানা থেকে যাবে। শিশু বয়স্কদের ক্ষেত্রে এই কথাটা আরও বেশি প্রযোজ্য। একটা কথা সবসময় মনে রাখবেন, পরীক্ষার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রোগীর লক্ষণ, উপসর্গ এবং সাধারণ শারীরিক পরীক্ষার তথ্য উপাত্ত। তাই আগে চিকিৎসককে সেটা বুঝতে দিতে হবে। চিকিৎসক আপনাকে যদি ডেঙ্গু পরীক্ষা সাজেস্ট করে থাকেন, তখনই আপনার ডেঙ্গু পরীক্ষাটা করা উচিত। কোন কোন লক্ষণ হলে একজন ডক্টর আপনাকে ডেঙ্গু পরীক্ষা করার জন্য সাজেস্ট করতে পারেন, ডেঙ্গু পরীক্ষাটা কি কি ধরনের হয়ে থাকে, কিভাবে করা হয়, ডেঙ্গু পরীক্ষার মূল্য কত, কতক্ষণ সময় লাগে এবং কোথায় করা যেতে পারে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসুন জানা যাক ডেঙ্গু পরীক্ষা সম্পর্কে। একজন রোগী যখন জ্বর নিয়ে ডক্টরের কাছে যায়, ডক্টর তখন ডেঙ্গু রোগ সন্দেহে ডেঙ্গু পরীক্ষা করার জন্য সাজেস্ট করে থাকেন। কিন্তু ডেঙ্গু আসলে শুধুমাত্র একটা পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া কঠিন, তাই ডক্টর সাধারণত একাধিক পরীক্ষা একজন রোগীকে সাজেস্ট করতে পারেন। এই পরীক্ষাগুলোর মধ্যে রয়েছে NS1 dengue test, ICT for dengue antibodies, IgG এবং IgM, CBC, ESR ইত্যাদি। NS1 dengue test এটাই হচ্ছে প্রাথমিক এবং প্রথম পরীক্ষা। জ্বর হলে সেটি ডেঙ্গু হয়েছে কিনা সেই সন্দেহে 7 দিনের কম হলে এই পরীক্ষা করলে ডেঙ্গু ধরা পড়ে। মনে রাখবেন, 1 থেকে 7 দিনের মধ্যে যদি এই পরীক্ষাটা করা হয় এবং রোগীর যদি ডেঙ্গু থেকে থাকে তাহলে এই পরীক্ষা করলে ডেঙ্গু পজিটিভ দেখাবে। তবে 7 দিন যদি পার হয়ে যায় এই পরীক্ষা করলে আর সঠিক ফলাফল দেখাবে না। ধরুন আপনি অনেকদিন জ্বরে ভুগেছিলেন, অনেকদিন জ্বরে ভোগার পরে আপনি ডক্টরের কাছে গেলেন, সেটা 7 দিন ওভার হয়েছে তারপরে গেলেন, তখন ডক্টর কিন্তু শুধুমাত্র আপনাকে এই আইসিটি ডেঙ্গু টেস্ট দিবেন না। তখন ডক্টর আপনাকে নিশ্চিত হতে এর সাথে আরও কিছু পরীক্ষা যোগ করে থাকবেন, যেমন ICT for dengue antibodies, IgG এবং IgM, CBC বা ESR ইত্যাদি। কারণ এইসব পরীক্ষার মাধ্যমে অনেক কিছু দেখা হয়ে থাকে। হচ্ছে রক্তের অণুচক্রিকা মানে প্লাটিলেট, শ্বেত রক্তকণিকা পরিমাণ কম বেশি দেখেও সন্দেহ করা যায় আপনি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন কিনা। এছাড়া ডেঙ্গু চিকিৎসা চলাকালীন সময়ে সিবিসি পরীক্ষার মাধ্যমে আপনার শারীরিক অবস্থার উন্নতি বা অবনতি পর্যবেক্ষণ করা হয়ে থাকে। মানে হচ্ছে গিয়ে আপনার রক্তে থাকা প্লাটিলেট কাউন্ট কী পরিমাণ কমে গিয়েছে, অথবা চিকিৎসা করার পরে কি পরিমাণ উন্নতি হয়েছে সেটা দেখার জন্য সিবিসি, ইএসআর ইত্যাদি পরীক্ষা ঘন ঘন করার প্রয়োজন হতে পারে। তো বুঝতেই পারছেন, এই সময়কালে জ্বর হলে দেরি না করে কিংবা আন্দাজে ওষুধপত্র না খেয়ে সরাসরি ডক্টরের কাছে যাওয়া উচিত। ডক্টর আপনার শারীরিক অবস্থা দেখে সিদ্ধান্ত নেবেন আপনার ডেঙ্গু পরীক্ষার প্রয়োজন আছে কিনা এবং প্রয়োজন থাকলে আপনার কী কী পরীক্ষা করার প্রয়োজন তিনি তা আপনাকে সাজেস্ট করবেন। এ পর্যায়ে আসুন জানি ডেঙ্গুর প্রথম যে পরীক্ষা, আপনার রোগী হিসেবে কোনো প্রিপারেশনের প্রয়োজন আছে কিনা এবং এই পরীক্ষাটি কিভাবে করা হয়। ডেঙ্গুর এই পরীক্ষাটি করতে সিরামের প্রয়োজন হয়, তাই একজন মেডিকেল প্রযুক্তিবিদ আপনার শরীর থেকে 3 থেকে 5 সিসি পরিমাণ রক্ত নিতে পারেন। এই টেস্ট অবশ্যই জ্বর থাকা অবস্থায় 2 থেকে 7 দিনের মধ্যে করলে ডেঙ্গুর আক্রান্ত হয়েছে কিনা তা শনাক্ত করা যায়। কিন্তু বেশি দেরি হয়ে গেলে শুধু এই টেস্টের মাধ্যমে আর ধরা পড়ে না, তখন পাশাপাশি যে টেস্টের কথাগুলো বললাম সেগুলো করার প্রয়োজন পড়ে। আপনার শরীর থেকে রক্ত সংগ্রহ করার পরে সেন্ট্রিফিউজ করা হয়। এরপরে আইসিটি ডিভাইসে NS1 dengue test করতে 15 মিনিটে প্রথম ফলাফল এবং 30 মিনিটে দ্বিতীয়বার ফলাফল দেখা হয়। আপনার স্ক্রিনে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এই ধরনের একটা ডিভাইস থাকে। এখানে এক দাগ আসলে নেগেটিভ এবং দুই দাগ আসলে পজিটিভ। এই ডিভাইসের মধ্যে যদি একটা দাগও না আসে তখন বুঝতে হবে এই ডিভাইসটাই নষ্ট বা ইনভ্যালিড। আর্জেন্ট রিপোর্ট 1 থেকে 2 ঘন্টার মধ্যে এবং নর্মাল রিপোর্ট 6 থেকে 7 ঘন্টার মধ্যেই পাওয়া যায়। তবে ল্যাবের কাজের উপরে আসলে ডেলিভারির সময়টা নির্ভর করে থাকে। NS1 dengue টেস্টের দাম বেসরকারি হাসপাতালগুলোতে 300 টাকা থেকে শুরু হয়। হাসপাতালের মান সরকারি, বেসরকারি কিংবা এলাকা ভেদে এর দাম কম বেশি হতে পারে, তাই পরীক্ষা করার আগে অবশ্যই যাচাই করে নেওয়া উচিত। এছাড়া সিবিসি রিপোর্টে অনুচক্রিকা মানে প্লাটিলেটসের নর্মাল ভ্যালু হচ্ছে 1,50,000 থেকে 4,50,000 পার মাইক্রোলিটার। ডেঙ্গু হলে সাধারণত এটা ভয়াবহ রকমের কমতে শুরু করে। এজন্য রোগী হাসপাতালে ভর্তি থাকলে এই সিবিসি পরীক্ষাটা বারবার করা হয়ে থাকে। সেখানে এই পরীক্ষার মাত্রা দেখে পর্যবেক্ষণ করা হয়ে থাকে রোগীর অবস্থা কেমন উন্নতি হচ্ছে বা অবনতি হচ্ছে। এ পর্যায়ে আসুন জানি ডেঙ্গু জ্বর হলে তার লক্ষণ কেমন। এই জ্বরটা সাধারণ জ্বরের তুলনায় একটু আলাদা হয়ে থাকে এবং আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন যে এই জ্বরটা নর্মাল কোনো জ্বর না। ডেঙ্গু জ্বর হলে প্রাথমিক যে লক্ষণগুলো হয় তা হচ্ছে জ্বর হওয়ার সাথে সাথেই শরীর দুর্বল হতে শুরু করবে, কারণ আপনার শরীরে থাকা প্লাটিলেটস দ্রুত হারে হ্রাস পেতে যাচ্ছে। শরীরে ডিহাইড্রেশন মানে পানি স্বল্পতা হবে, যার ফলে আপনার প্রচুর দুর্বল লাগবে। রাত্রে গলা শুকানোর মতো অবস্থা হতে পারে। খাবার হজম হতে সমস্যা হয়। এছাড়া জিহ্বাতে স্যালাইভা গ্রন্থি কম থাকার কারণে খাবার গিলতেও অনেক কষ্ট হয়। অনেক সময় পেট খারাপ হওয়ার লক্ষণও দেখা যায়। চোখের পেছনে ব্যথা অনুভূত হয়। অনেক সময় চোখে ঝাপসা দেখাও অনুভূত হতে পারে। জ্বরের মাত্রা অনেক বেশি হতে পারে এবং সেটা অনেক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। এছাড়া শরীরে ব্যথা অনুভূত হওয়া, বমি কিংবা বমি বমি ভাব হওয়া, অনেকের বেলায় শরীরে র্যাশ হতেও দেখা যায়। এই ধরনের লক্ষণ যদি আপনার হয় তাহলে আপনি দেরি না করে একজন ডক্টরের পরামর্শ নেবেন এবং ডক্টর আপনার শারীরিক অবস্থা দেখে সিদ্ধান্ত নেবেন আপনার কি করতে হবে। আশা করি ডেঙ্গু সম্পর্কে এবং ডেঙ্গু পরীক্ষা সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন।
এই ডেঙ্গু টেস্ট সম্পর্কে আপনার আরও যদি কোনো মতামত থাকে কিংবা আপনি এর আগে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন সেই অভিজ্ঞতা সম্পর্কে আপনি মতামতের ঘরে লিখতে পারেন। আপনার মতামতের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধপত্র একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।